শীত মানেই ভালো লাগা, শীত মানেই কিছুটা আনন্দ। প্রতি শীতেই কিন্তু আমরা বাচ্চাদের পরীক্ষা যখন শেষ হয়ে যায় তখন কিন্তু আমরা পিকনিকে আয়োজন করি। এখানে পিকনিক দেখতে পাচ্ছেন কোনো বাচ্চাদের না, বুড়া বাচ্চাদের, ছোট বাচ্চাদের না। বুড়া বাচ্চা বলতে আমার হাজব্যান্ডের স্কুল ফ্রেন্ড যারা ছিলেন তারা সবাই মিলে প্রতি বছরই আমরা একটা পিকনিকের আয়োজন করি। এখানে central government school boys, তারা সবাই মিলে, আমার হাজব্যান্ড ওই স্কুলে পড়াশোনা করেছে, তো আমরা সবাই মিলে তারা প্রতি বছরই একটা পিকনিকের আয়োজন করে। এবার পিকনিকে গেলাম হচ্ছে ভুলতা, রূপগঞ্জ। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? সবার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা, ভালোবাসা। শীতের এই সুন্দর আমেজে হিমেল হিমেল ঠান্ডা হাওয়ায় আমরা শীতের এই পিকনিকে কোথায় গেলাম দেখে নিই। আসুন আমার সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। আমরা গিয়েছি একটা বাগান বাড়িতে। খুব সুন্দর এই বাগান বাড়িটা। এখানে খুব সুন্দর করে পরিপাটি করে ঘর টর গুছানো ছিল। ছোট্ট একটা বারান্দা এবং এখানেও খুব সুন্দরভাবে বসার জায়গা। এখান থেকে নিচের জায়গাটাও দেখা যাচ্ছিল। তো এই ড্রয়িং রুমটা বেশ বড় এবং সুন্দরভাবে গুছানো, ভালো লাগলো বেশ। উপরে সিঁড়ি দিয়ে উপরে ছাদে যাওয়া যায়, সেখানে একটা সুইমিং পুলও ছিল। আমি ছাদে আর যাইনি, দোতলাতে এসেছি। এক বাড়িটা অসাধারণ ছিল খুব। জায়গাটা দেখেন, সিঁড়িটাও কত সুন্দর, তাই না? তো ভাবলাম যে আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করি, খুব সুন্দর আমার কাছে ভালো লাগলো, তাই ভাবলাম যে এই সুন্দর ভালো লাগাটুকু আপনাদের সাথে শেয়ার করি। আমার মেজো ছেলেকে নিয়ে আমরা পিকনিকে এসেছি। ও খুব এনজয় করেছে, আমারও ভীষণ ভালো লেগেছে ওর আনন্দ দেখে। তারপর আমরা পিঠা খেতে চলে গেলাম। দেখেন এখানে পিঠা বানানো হচ্ছে, ভাপা পিঠা, চিতই পিঠা। চিতই পিঠার সাথে অনেক ধরনের ভর্তা ছিল। ভর্তাগুলো কিন্তু আসলেই ভীষণ মজার ছিল পিঠার সাথে খেতে। সুন্দর করে মজার করে ওরা কিন্তু সিনসিয়ারলি কাজ করেছে। ভর্তাগুলো অনেক ধরনের ভর্তা ছিল, সবগুলো ভর্তাই মজা ছিল চিতই পিঠার সাথে। ভাপা পিঠাটাও ভালো লেগেছে। তারপর আমরা খেয়েছি ঝালমুড়ি, আমি অনেকবার নিয়েছি ঝালমুড়ি। কফি খেয়েছি। এই যে দেখেন টমাটোর ভর্তা, শুটকির ভর্তা, সরিষার ভর্তা, ধনেপাতার ভর্তা। এটা হচ্ছে কফি। কফি নিলাম, পিঠা টিঠা খাওয়ার পরে কফি নিয়ে মা ছেলে ভাপা পিঠা নিলাম। ভাপা পিঠা নিয়ে আমরা হাঁটলাম। ভাবলাম যে চলো একটু হাঁটি, অনেকক্ষণ বসে বসে গল্প করলাম, এবার চলো একটু হেঁটে হেঁটে ঘুরে দেখি। এই যে ছেলেটা নিয়ে আসছে আমাদের জন্য ঝালমুড়ি। আমরা কিন্তু এর আগে দুইবার ঝালমুড়ি খেয়েছি প্রত্যেকটা। আমরা সবাই আসলে বুড়া বুড়িরা বেশ মজা করেছি। ঝালমুড়িটা আবারও অর্ডার করলাম। তো এই ছেলেটা ছিল আমাদের সার্ভিস দেওয়ার জন্য। বেশ ভালো আসলে অর্গানাইজ করেছে যারা, খুব সুন্দরভাবে সবাইকে খাবার দাবার সার্ভ করা, খাবারের যে ম্যানেজমেন্টটা খুবই ভালো ছিল। খাবার দাবারগুলো বেশ ভালো ছিল। ছিমছাম সুন্দর পরিপাটি একটা জায়গাতে আমাদের যে আড্ডা গল্প, অনেকদিন পর বছর একবার, বেশ ভালোই সময় কেটেছে। তারপরে আমি ঘুরে বেড়ালাম, আর এর মধ্যে গানও চলছিল, কিছু ভাইয়া আছেন খুব সুন্দর গান গায়। গানটা এখানে দেওয়া হলো না, কারণ দেখা যাবে যে একটু ঝামেলা হয় গান টান দিলে। তো এখানে আমরা সবাই মিলে বসছি পিলো পাসিং খেলার জন্য। যদিও আমি সবসময় হেরে যাই, এখানে যে আমিও বসে আছি, কিন্তু শুরুতেই হারি নাই, মাঝামাঝি সময় হেরেছি। পিলো পাসিং খেলাটা সবাই মিলে এনজয় করেছি। তো বসে বসে যা খেলা যায় <laughs> সেই খেলাটাই বেছে নিয়েছি সবাই মিলে। আমাদের ছেলে মেয়েরাও আমাদের সাথে খেলাধুলা করেছে। পিলো পাসিং ওই গোলাপি ড্রেস পরা ভাবিটা ফার্স্ট হয়েছেন। তারপর হচ্ছে আমাদের একটা আম্মু, মানে মেয়ে আমাদের মারিয়াম, ও সেকেন্ড হয়েছে, আরেকজন থার্ড হয়েছে। আমরা এখানে তারপর আমরা আবার বেরিয়ে পড়লাম যে আচ্ছা ঠিক আছে, এখন একটু খাওয়ার টাইম। সবাইকে ডাকলো যে সবাই খেতে আসেন। আমরা এখন যাচ্ছি খাওয়া যেখানে অ্যারেঞ্জ করা হয়েছে। বুফে স্টাইলে খাবারগুলো দেওয়া হয়েছে, তো মজারই ছিল প্রত্যেকটা খাবার দাবার। খাবার দাবার খাওয়ার পরে আমরা কিন্তু দেখেন আনন্দ করছি। দোল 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 খেতে ভালোই লাগছে। দোলনাটা বেশ বড় এবং কমফোর্টেবল ছিল। আসলে পুরোপুরি যে জায়গাটা ছিল একটা পিকনিক স্পট হিসেবেও বেশ ভালো এবং বাচ্চাদের থেকে বড় শুরু করে বড়দের নিয়ে পর্যন্ত কিন্তু এই জায়গাটা বেশ আনন্দদায়ক। যদিও রাস্তাঘাটটা অতটা ভালো ছিল না, একটু সরু রাস্তা ছিল, গাড়ি চলে, গাড়ি দিয়ে যাওয়া যায়, কিন্তু একটা গাড়ি গেলে আরেকটা গাড়ি যদি আসে ক্রস করতে একটু সমস্যা। তারপরেও বেশ ভিতরটা বেশ সুন্দর এবং বাইরে কিন্তু গাড়ি পার্কিংও অনেক সুব্যবস্থা ছিল। তো সব কিছু মিলে জায়গাটা ভালো, সুন্দর লেগেছে। তো এরকম শহর থেকে, ঢাকা শহরের মানে চিল্লাচিল্লি, অস্থিরতা সব কিছু থেকে একটু দূরে, সামান্য কিছুটা দূরে যে নিরিবিলি পরিবেশ যদি এরকম পাওয়া যায় তাহলে কিন্তু বেশ ভালোই লাগে। আমরা একটু হেঁটে বেড়াচ্ছি পুরো জায়গাটা, পুকুর পাড়ে চারপাশটা, এখানে অনেক গাছ আছে, চালতা গাছে চালতা মাটিতে পড়েছিল, কলা গাছগুলো দেখতে পেলাম, সাগর কলা, এবং চারপাশটা ঘুরে ঘুরে আমি আরেকটা ভাবি দুজনে মিলে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। ভাবলাম আমার ভালো লাগাটা আপনাদের সাথে শেয়ার করলে আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। তো এই ছিল বন্ধুরা আমার আজকের এই পিকনিকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেল আইকনটি টিপে দেবেন যেন নতুন ভিডিও আসার সাথে সাথে তার নোটিফিকেশনটা আপনাদের কাছে পৌঁছে যায়। আর যদি ভালো লাগে, যদি মনে হয় যে না বন্ধুদের মাঝে শেয়ার করে দিই, তাহলে প্লিজ শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকেও ভালো রাখেন, সুস্থ রাখেন। আল্লাহ হাফিজ।